এটা মালয়েশিয়া পুরো, এখানে মানুষ আসে টাকা ইনকাম করার জন্য, টাকা খরচ করার জন্য। এখানে থেকে অনেকে ইউরোপের ফিল লয়, কথাটা বাস্তব, আসলে বুঝতে পারবেন আসলে কি ইউরোপ নাকি। যাই হোক, আমি আপনাদের দৃশ্য সহ দেখাই দিতেছি। যাই হোক, এখানকার ভিউ কথা বোঝা যাবে না কথা বললে, ব্যাপারটা হইতেছে এরকম, দৃশ্যটা দেখলেই শান্তি। এটা হইতেছে অনেক উঁচুতে, মানে দুই হাজার ফিট উপরে পাহাড়ের নিচে যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটার ভিতর বসে রয়েছে অনেকে। এই ঝর্ণার যে ফিল্ডটা, এখানে গোসল করলে শীতল একটা হাওয়া। তো এখানে মূলত যারা মালয়েশিয়াতে আসছেন, আসবেন, ঘুরবেন ফিরবেন, চিল করবেন, মজা লাগবে। কারণ মানুষ ছয় সাত লাখ টাকা খরচ করে আসছে মালয়েশিয়া এনজয় করার লেগা। এই দৃশ্যগুলো আপনাদের দেখাইতেছে, দেখেন কত অসাধারণ, আমার পিছনে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে। ওই সাকিব কই? ওকে, দেখতে থাকেন সবাই কি অবস্থা, আসলেই শান্তি। আসবেন, চিল করবেন, টাকা কামাবেন, এনজয় করবেন। এটা পুরাতন ডায়লগ, আর দিতে ভালো লাগে না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটু দৃশ্য না দেখালেই নাই, দেখেন লাইফে টাকা এনজয় করতে হবে, টাকা ইনকাম করতে এনজয় করতে হবে। ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।